বয়স ৭৮ ছুঁই ছুঁই। সচরাচর এই বয়সে কোনো মানুষের হাত পা ঠিকমতো চলার কথা না। বয়সের ভারে হাত পা কাঁপবে, সেটাই স্বাভাবিক। কলম ধরে দীর্ঘ লেখাজোখার কাজ করা তো প্রায় অসম্ভব। আজকে এমন একটি গল্প শোনাবো, যিনি এই প্রায় অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন।
মাওলানা আব্দুল হালিমের বয়স ৭৮ ছুঁই ছুঁই। চাকরি জীবন শেষে থাকার কথা বিশ্রামে কিংবা বিভিন্ন কাজে কর্মে, কিন্তু হুজুর এই বয়সে বিশ্রামে না থেকে বিরাট একটি কাজ করে ফেলেছেন। মাত্র ২ মাস ১৮ দিনে তিনি নিজের হাতে একটি কোরআন শরীফ লিখে ফেলেছেন। আলহামদুলিল্লাহ, পুরো কোরআন শরীফই তিনি নিজের হাতেই লিখেছেন, তাও আবার মাত্র ২ মাস ১৮ দিনে। আজকে হুজুরের কাছ থেকে আমরা সেই গল্প শুনবো। হুজুর আমাদের সাথে আছেন।
আমার বর্তমান বয়স ৭৮ বছর চলমান। আমার নাম আব্দুল হালিম, আমার আব্বুর নাম মোহাম্মদ হোসাইন, আমার দাদুর নাম এখলাসুর রহমান। আমার জন্মস্থান চান্দুরপাড়া, ইউনিয়ন বারুয়াখালী, ৪৭০২, কক্সবাজার সদর।
মূলত এখন যে বিষয়টা জানতে চাচ্ছি, আপনি তো এই বয়সে তো বিশ্রামে থাকার কথা, আপনি বিশ্রামে না থেকে বিশাল একটি কাজ করে ফেলেছেন। প্রায় ৩০ পারা কোরআন শরীফ নিজের হাতে লিখে ফেলেছেন, তাও মাত্র ২ মাস ১৮ দিনে। আপনার মধ্যে এই কাজটা মাথায় কেমনে আসলো, মানে এই কাজটি করার জন্য? আপনি কি হাফেজে কোরআন ছিলেন কিনা?
না, আমি হাফেজে কোরআন নই। এটা সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া, আমার এই জীবন হঠাৎ করে মনে পড়ছে আমি একটু কোরআন শরীফ লিখব। এরপর আমি আমার ওয়াইফের থেকে অনুমতি নিলাম, ও বলছে আপনি পারবেন না, কারণ যেহেতু আটকা দেওয়ার সময় এটা বয়স হয়েছে, কোমর ব্যথা। আমি বললাম না, আমি পারবো ইনশাল্লাহ। তো বললাম ঠিক আছে, দেখতে পারে কিনা। তখন তো আমি আলহামদুলিল্লাহ শুরু করছি। প্রত্যেক দিন রাত ৩টা বাজে উঠতাম, তাহাজ্জুদ নামাজ পড়ে উনি বসে থাকতো আমার পাশে, আমি লিখতাম। এইভাবে আলহামদুলিল্লাহ আমি এরপর ১৪ পারা শেষ হওয়ার পর ওনার মরণ ব্যাধি, কিডনি নষ্ট হয়ে গেছে। পার্ক ভিউ ছিলাম ২ মাস, আইসিইউতে ছিল ৯ দিন।
আচ্ছা।
তাহলে অনেক টাকা খরচ হয়েছে, আর আমি জিরো।
আপনি দৈনিক কোরআন শরীফ লেখায় কত ঘন্টা সময় ব্যয় করেছেন?
ঘন্টা হিসাব না, কমপক্ষে আমি একবার বসলে আধা পারার চেয়ে লিখে ফেলতাম। এক পারাও অনেক সময় একবার লিখে ফেলতাম, তখন পা ফুলে যেত।
আপনার এখন যে কোরআন শরীফটি লিখেছেন, আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি, কিংবা আপনি এটাকে কিভাবে আরো প্রসারিত করতে চান, কিভাবে আপনার?
এটা আমি আমার চিন্তাধারা, আমি এগুলো ছাপাবো। ছাপানোর পর বিশেষ বিশেষ কিছু মানুষকে উপহার হিসাবে দিব, সদকায়ে জারিয়া হিসাবে, কাউকে বিক্রি করব না। এটা আল্লাহ কোরআন, আমি এটা ব্যবসা করবার জন্য লিখি নাই। শুধু একটাই আমার আমার মৃত্যুর পর যেন আল্লাহ আমার কোরআনটা আমার বেহেশত হওয়ার উসিলা হয়, এইটুকু নিয়ে, এই চিন্তা ভাবনা নিয়ে আমি কোরআন খান লিখেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কামিয়াব করেছেন। এই বয়সে আমার বন্ধু বান্ধব কেউ লিখতে পারে না। আমি যখন কলম ধরি, আমার তখন সব কিছু ঠিক হয়ে যায়।
মোহাম্মদ আবদুল্লাহ, Ramu Khobor 24।